Hello everyone, welcome back to another vlog. আজ হচ্ছে স্যাটারডে। Mantu আজ বাড়ি চলে যাবে, ওর সব প্যাকিংও হয়ে গেছে, এই যে ব্যাগ ট্যাগ গুছিয়ে সব রেখে গেছে। এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে। আমি ওকে একটুখানি এগিয়ে দেবো, বড় মামা কিছুটা আসবে, আমি ওকে কিছুটা দিয়ে আসবো, কারণ এখান থেকে আমার মামার বাড়ি 40 কিলোমিটার্স। তো বড় মামা বললো তুই কিছুটা আয়, আমি কিছুটা দিই, আমি মাঝ রাস্তা থেকে ওকে নিয়ে নেবো। তো আমরা এখন খেতে বসছি, খেয়ে দিয়ে উঠে রেডি হবো, রেডি হয়ে মান্টুকে নিয়ে বেরোবো। এই যে খেতে বসেছি এখন। আজকে আমাদের শনিবার, তাই নিরামিষ আমার ভাত। এখানে মা করেছে মুগের ডাল, পটল পোস্ত, এটা আলু ভাজা, আর তার সাথে আমের চাটনি। আর Mantu দিদি মাটন খাচ্ছে, ওর নিরামিষ না। আমি রেডি হয়ে গেছি, গাড়িও এসে গেছে, রেডি। মুখের হাসি দেখে বোঝাই যাচ্ছে বিন্দুমাত্র কষ্ট নেই, বাড়ি যাওয়ার বড়ই আনন্দ।
একদমই নেই।
হ্যাঁ হ্যাঁ, চলো বেরিয়ে পড়ো, গাড়ি এসে গেছে।
চলো ব্যাগটা।
হ্যাঁ এই যা বেরিয়ে পড়েছে। আরেকজনের মন খারাপ, চলে যাচ্ছি বলে বেরিয়ে পড়েছি। যদিও অন্যদিনের তুলনায় আজকে গরমটা অনেকটাই কম, বাট হিউমিডিটি প্রচণ্ড বেশি, এটাই কষ্ট হচ্ছে। বড় মামা অনেকক্ষণ আগেই বাড়ি থেকে বেরিয়ে পড়েছে, আমাদের এখান থেকে যেতে মোটামুটি 1 ঘন্টা মতো তো লাগবেই। পুটি সোনা এসছে দিদুর সাথে মাঠে, তাই বেরিয়ে পড়েছি। এক ফোঁটা কষ্ট নেই, এক ফোঁটা দুঃখ নেই। আমরা এখন সেকেন্ড হুগলি ব্রিজে। এই কিছুদিন আগেই আমরা চারজনে এসেছিলাম, যখন সেই হাওড়াতে ওই রিভার ক্রুজের ওটায় চড়ছিলাম, আমরা সেকেন্ড হুগলি ব্রিজের নিচ দিয়ে বোটে করে ঘুরছিলাম, তাই তো Mantu?
এই যে গঙ্গা যাচ্ছে।
হ্যাঁ, এর মধ্যেই টাইম কেটে গেল, মান্টুর বাড়ি যাওয়ার সময় এসে গেছে।
আগের শনিবারই এসেছিলাম।
তবে আগের শনিবারই এসেছিলাম, আর এই শনিবার আমরা সেকেন্ড হুগলি ব্রিজ দিয়ে যাচ্ছি, কারণ ও বাড়ি ফিরছে। যাই হোক, তবে মন তো খারাপ হচ্ছে, কিন্তু বলেছে আমার সেপ্টেম্বর মাসে আসবে, পুজোর আগে ওর পরীক্ষা হয়ে গেলে আসবি তো।
অমন করছিস কেন?
আমরা এই সাঁতরাগাছি পৌঁছালাম। আমরা যাচ্ছি ডোমজুড়ে মান্টুকে দিতে যাচ্ছি। এখান থেকে আর 15 মিনিট দেখাচ্ছে। দুপুরবেলার রাস্তা পুরোটাই ফাঁকা, তাড়াতাড়ি পৌঁছে যাচ্ছি। আর বড় মামা অলরেডি ডোমজুড়ে এসে গেছে, ওখানে ওয়েট করছে। এসে গেছি। ওই যে আমার বড় মামা।
ম্যাডাম তো হেভি আনন্দে, ম্যাডাম রেডি। হাসি আর মুখে ধরছে না। টাটা। চলে গেল, আমরা যাই এবার বাড়ির দিকে। যাচ্ছি বাড়ি, একটু কাছাকাছি গিয়ে মাকে ফোন করবো, মা রেডি হবে, কারণ আমরা একটু বাজার যাব, তো এই গাড়িতেই চলে যাবো। মায়ের সাথে বাজার টাজার করে বাড়ি ফিরে তারপর সন্ধ্যাবেলা আবার একটু বেরোনোর কথা আছে। পার্থর একটা এক্সাম চলছিল, আজকে পার্থর এক্সাম শেষ হয়ে গেছে, তো আমি পিউ পার্থ ভেবেছি সন্ধ্যাবেলা একটু বেরোবো, আপাতত তো এই প্ল্যান। এখন দেখা যাক কি হয়, আগে বাড়ি যাই। এই যে মা এসে গেছে, আমরা এখন যাচ্ছি বাজারে।
আরে এবারে তো পয়লা বৈশাখে আসতেই পারছি না গরমে, কি বলবো।
নাইটি কেনা হলো, আর টুকটাক শপিংও হয়ে গেছে, এবার বাড়ি।
বলছি দাদা ভালো হাউস কোট নিলে রাখবেন।
শপিং কমপ্লিট, এবার যাচ্ছি বাড়ি। সব কেনাকাটা কমপ্লিট, এবার যাচ্ছি বাড়ি। বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে একটু রেস্ট নেবো, তারপর পিউ যখন ফোন করবে তখন বেরোবো। সম্ভবত বেরোতে একটু দেরি আছে, 6টা 6:30টার আগে বেরোনো হবে না। তো বাড়িতে গিয়ে এখন একটু রেস্ট নেবো। এসে গেছি বাড়ি, এবার রেস্ট নিই, তারপর যখন সন্ধ্যাবেলা বেরোবো তখন আবার vlog করবো। এই যে রেডি হয়ে গেছি, একটু সাজুগুজু করে নিয়েছি, Piu Partha এসে গেছে, এবার বেরোচ্ছি। আমরা তিনজনে যাবো আজকে একটু Lake Mall. বেরিয়ে পড়েছি, এসে পড়েছেন। তোর পরীক্ষা কেমন হলো? মলে এসছি, আগে food court এ যাবো, আমার প্রচন্ড খিদে পেয়েছে, চ আগে আমি খাবো। আজকে Lake Mall এ প্রচন্ড ভিড়, আমরা বসার জায়গা পাচ্ছি না, খাবার তো অর্ডার করা দূরের কথা। লাস্ট আমরা একটা জায়গা পেয়েছি, অনেক কিছু অর্ডার করেছি, বার্গার, wow momo থেকে চিকেন স্ট্রিপস আর উইংস আর চাইনিজ অর্ডার করেছি। পিউ আবার এখানে wow momo তে এসছে মোমো অর্ডার করছে। মানে অনেকদিন পর মলে এসেছি, মোটামুটি সব কিছু ট্রাই করবো। ভিড়টা একবার দেখ, এখানে আজকে এত ভিড়, মানে একটা সিট নিয়ে টানাটানি। যাই হোক, খাবারগুলো পার্থ আনতে গেছে, আমরা অনেক জায়গায় অর্ডার দিয়েছি। আর পিউ গেল, ও বোবাটি অর্ডার করেছে, ও বোবাটি খেতে খুব ভালোবাসে, তো ওই দুটো মনে হয় হয়ে গেছে, ও আনতে গেছে। ওরা দুজন আসুক, তারপর দেখাচ্ছি আমরা কত কিছু অর্ডার করে ফেলেছি একসাথে। আচ্ছা, এখানে আমি একটা নিয়েছি, এটা চিলি গার্লিক নুডলস, তার সাথে প্যান ফ্রাইড ফিশ। এই যে পিউ এসে গেছে।
চকো বোবাটি আর
আর এটা স্ট্রিপসটা, আর বার্গারটা খোল। হ্যাঁ, এই যে বার্গার।
ফুল প্যাটি,
এটা কি এলো?
ওই চিকেন চিজ মোমো আর উইংস।
উইংস আর মোমো সবই এসে গেছে। তারপরে একসাথে দেখতে গেলে আমরা একসাথে এত কিছু অর্ডার করেছি। এই যে এতক্ষণে আমাদের অনেক কিছু খাওয়া দাওয়া হলো। এবার আমরা যাচ্ছি জুডিওতে, পিউ কি সব শপিং টপিং করবে।
পেট পুরো ভর্তি।
চলো জুডিওতে এসছি। ম্যাডাম এখন দেখছেন যে কি কিনবেন। আমরা অনেকক্ষণ ঘুরলাম, আলটিমেটলি কিছু পছন্দ হলো না।
জুডিও থেকে কটা কসমেটিক নিয়েছি দুজনে মিলে, ব্যাস।
হ্যাঁ, আর জামা কাপড় কিছু নেওয়া হয়নি। এই এখন বেরোচ্ছি, বাড়ি যাচ্ছি। পার্থ স্কুটি আনতে গেছে। হ্যাঁ, বাড়ি এসে গেছি, ওরা বেরিয়ে যাচ্ছে এবার।
টাটা, খুব ভালো হয়েছে।
ভালোই কাটলো সন্ধ্যাটা। এখন যা গরম, যাই বাড়ি গিয়ে ফ্রেশ হই।
হ্যাঁ, ফ্রেশ ট্রেশ হই এবারে। উফ, সারাদিন খুব টায়ার্ড হয়ে গেছি। Tata, bye bye.
Tata. বাড়ি এলাম, এসে ফ্রেশ হয়ে বসেছি। মলে অনেকক্ষণ এসিতে ছিলাম তো গরমটা বুঝতে পারছিলাম না। যেই বেরিয়েছি মানে এত গরম লাগছে, হিউমিডিটি প্রচণ্ড প্রচণ্ড ঘাম হচ্ছিলো। বাড়িতে এসে ভালো করে স্নান করলাম। যাই হোক, এই ফ্রেশ হয়ে বসলাম। মাঝখানে একটু রাস্তা থেকে আমি মিষ্টিও কিনেছি, মা একটু মিষ্টি আনতে বলেছিল তো সেটাও এনেছি। বাট আমি তো আর কিছু খাবো না, আমি তো খেয়ে নিয়েছি, পেট পুরো ভর্তি। এবার আমি জাস্ট শোবো, রেস্ট নেবো, একটু টায়ার্ড লাগছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। দেখা হবে পরের ব্লগে। টাটা।